নমস্কার সবাইকে, Diksha's love চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি। সানডে বিকেল থেকে এই ব্লগটা আমি শুরু করছি। মাম্মাকে ড্রয়িং স্কুলে আমার এখন আনতে যাওয়ার পালা, তো সেটাই আমি যাচ্ছি। আর আমাদের এই শর্টকাটের রাস্তাটাতেই নিচে গ্রাউন্ড ফ্লোরে যে কাকিমা থাকে, কি সুন্দর গাছগুলো লাগিয়েছে না, অনেক রকমের গাছ লাগিয়েছে। কাকিমা ভীষণ গাছ ভালোবাসে দেখেছি। আর সারা রাস্তা এখন দেখো ওই তোমার জলের লাইন বসানোর জন্য কিন্তু পুরো রাস্তা খুঁড়ে অবস্থা পুরো যাতা অবস্থা হয়ে গেছে। ঢালাই রাস্তাগুলো একদম খুঁড়ে মাটি ইট কাঠ বার করে দিয়েছে, যা অবস্থা। তো চলো মাম্মার স্কুলে এসেই গেছি, নিয়ে যাই ওকে বাড়িতে। বাড়িতে নিয়ে চলে এসেছি, তারপর দেখি চুন্নু মুন্নু ঝগড়া লেগে গেছে। তো আমি যাই গেছি তখন দেখি আবার ঝগড়াটা থেমেও গেছে। আবার আমি যখন চুন্নুকে নাম ধরে ডাকছি, ও আবার আমার সাথে মজা করছে কীরকম দেখো। ইয়েলোটা হচ্ছে চুন্নু, যারা নতুন দেখছে তাদেরকে বলছি। আর নতুন পুরনো সবাইকে বলছি, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এখনও সাবস্ক্রাইব করে নাও, পাশে থেকো অবশ্যই। নিত্য নতুন ভিডিও তোমাদের জন্য অবশ্যই আমি নিয়ে আসার চেষ্টা করব। চলো, আমার জুঁই গাছগুলোতে না এত সুন্দর ফুল হচ্ছে না, মানে কি বলবো, গন্ধে তো মুগ্ধ। আর এই ফুলটা বেশ বড়, ফোনে তো অতটা ভালো ক্যাপচার করা যায় না। লঙ্কা গাছগুলো বরমশাই বলছিল যে ফেলে দেবো, আমি বললাম ফেলো না, এখন তো ফুলগুলো আসছে। কিন্তু দেখলাম যে এখন বেশ অনেকগুলো করে লঙ্কা ধরেছে। আমি তাই বললাম যে দেখো লঙ্কাগুলো দেখো কত লঙ্কা ধরেছে। আর আমার এই ভুটানি টগর গাছটায় কিন্তু বেশ ফুল আসছে, নতুন গাছটা দেখেছি না, নতুন ফুল আসছে, বেশ ভালো লাগছে। মানে দেখতে না পাতাগুলো জামের মতো, জাম গাছের মতো, কিন্তু তোমরা বলছো বা টগর ফুল যেরকম নর্মালি হয় সেরকম। 5:30 বেজে গেছে, মাম্মা 4টেয় ড্রয়িং ক্লাসে গেছিলো, আমি 5:15 নাগাদ ওকে ড্রয়িং ক্লাস থেকে নিয়ে এসেছি। 5:30টার সময় রোদ দেখো, খাঁ খাঁ রোদ পুরো। আজ আবার একটু ওর বাবাকে বলেছি, আমাদের এখানে ইস্কনের দুটো রথ হয়, ঠিক আছে, তো বাবাইকে বললাম যে চলো না একটুখানি জগন্নাথ বাড়ির রথটা আমি গিয়েছিলাম, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কেননা আমার শরীরটা সেদিনকে ভালোও ছিল না। মাম্মার জন্য আমি গিয়েছিলাম, কিন্তু কোনো ভিডিও শ্যুট আমি সেদিনকে করিনি, আর প্রচণ্ড ভিড়ও ছিল, রথের দিন অবশ্য ছিল না সেই দিনটা। আর এইটা তোমার ছিল হচ্ছে রবিবার দিনকে সন্ধেবেলায় বললাম চলো একটু যাবো, একটু রিলায়েন্সেও গ্রসারি আনার ছিল, তো তাই চলে গেছিলাম। আর ভীষণ ভালো লেগেছে, মাম্মা ভীষণ ভালোবাসে এই জায়গাগুলো ঘুরতে। ওখান থেকে তারপরে গ্রসারি স্টোরে, আর এই ওখানে যাবার পরে এই মেয়েটা শুধু এদিক থেকে সেদিক, সেদিক থেকে এদিক, কী যে করবে খুঁজে পায় না, ডেকে ডেকেও আনা যায় না। আবার সেখানে গিয়েও এক ফ্যাসাদ, বৃষ্টির মধ্যে পুরো ফেঁসে গিয়েছিলাম, আসতে অনেকটা লেট হয়ে গেল, অনেকটা সময় ওখানে আমাদের বেরিয়ে গেছে। যখনই আসি বৃষ্টি হলো কি না, মেঘ ডাকলো কি না, কারেন্ট মামা চলে গেছে কখন। তো যাই হোক, বাড়ি ফিরতে হবে, শ্রাবণ মাস আসছে, তোমরা জানো আমি যেখানে থাকি এখান দিয়ে তো তারকেশ্বর বাবার মন্দিরে যায় সবাই, প্রচুর জলযাত্রীর ভিড় হয়। আর রবিবার দিন সন্ধ্যে থেকেই কিন্তু শ্রাবণ মাস এখনও পড়েনি, তাতেই কিন্তু দেখলাম বেশ জমজমাটি ভিড় জমেছে যাত্রীদের। তো নেক্সট উইক থেকে আশা করছি তোমাদের সঙ্গে শেয়ার করব।
যে জলযাত্রী কী পরিমাণে যাচ্ছে। আর সোমবার দিন অবশ্যই তো উল্টো রথ দেখতে যাওয়ার কথা আছে, জানি না মানে কি হবে, কারণ সোজা রথের দিন গিয়েছিলাম কিন্তু দুঃখের বিষয় রথ দেখতে পারিনি, রথ চলে গিয়েছিল। দেখা যাক কি হয়।